বলো। আর তোমার 16, ঠিক আছে? বাবু গো একটু নামবে? এই বালিশগুলো একটু দাও না। আজ এসে না কোল বালিশগুলো
দুটো না একটা।
সবগুলো দাও।
না, অন্ধকার করো বাবা।
হুম,
চলো, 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 চলো। দেখলে খারাপ বলে বলো। হ্যাঁ,
thank you. বলো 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 খোকন সোনা বলো।
এটা কম্বল দেখো, এটা কম্বল
ও নিচে দেখো, নিচে।
পরে।
তোমাকে চাই। হাই বৌদি ভাই, কেমন আছো তুমি? হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমাকে চাই, তুমি কেমন আছো? খুব সুন্দর নাম রেখেছো, তোমাকেই চাই, আমি তোমাকেই চাই। খুব সুন্দর তোমার চ্যানেলের নাম, বুঝেছো? খুব সুন্দর লাগলো। খোকন সোনা চাঁদের কোনা, ও আচ্ছা তাই, খোকন সোনা চাঁদের কোনা। বলো সোনা কেমন আছো মোনা? অনেক ভালো আছি, thank you. আমার লাইফে নতুন এলে তুমি? তোমাকে চাই। আমার লাইফে নতুন এলে? বা ভালো আছি সুন্দরী বৌদি। ও হো, আমার খোকন সোনা না ভালো থাকলে আমার কি ভালো লাগে বলো? খোকন সোনা ভালো মানে আমিও ভালো। তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে গো। Thank you, অনেক অনেক ভালোবাসা আমার লাইফটা জয়েন করার জন্যে। তো নতুন তুমি অবশ্যই তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে আসার জন্যে, আমার লাইফে আসার জন্যে। Thank you so much. বলো তোমার বাড়ি কোথায়? একদম ঠিক আছে। লাভলি, লাভলি তো থাকবে তাই না?
লা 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 লা। Hello, hi. सांसों में बंधन है जो तेरे प्यार का नशा छा गया। বৌদি, বাড়ির সবাই ভালো? একদম ভাই, ভালো আছে। তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে। ওহো, thank you. তো কোথা থেকে দেখছো? তোমাকে চাই, কোথা থেকে দেখছো? লাইভটি কোথা থেকে জয়েন হয়েছে বলো। বাংলাদেশ থেকে। খাওয়া দাওয়া করেছো? বলো, খাওয়া দাওয়া করেছো? নমস্কার সব বন্ধুরা, কেমন আছো? বলো, সবাই ভালো আছে। সব বন্ধুদেরকে বলছি কেউ লাইক করবে না। ওহো, ঠিক আছে, নো প্রবলেম, কোনো প্রবলেম নেই, বুঝলে রাজা? রাজা, কোনো প্রবলেম নেই গো। বন্ধুরা কেউ লাইক করবে না। ওহো, বলো তুমি বন্ধুদেরকে তো বলছো কেমন আছে, আমি বন্ধুদের হয়ে বলছি তুমি কেমন আছো? খোকন ভাই বলো। আমার কমেন্ট কি তোমার কাছে যায় না? এই কেন, আমি তো কমেন্ট পড়ছি, তোমাকে চাই কমেন্ট আমি পড়ছি।
Hi friends, hello. Khokon ভাই ললিপপ, ও খুব ভালো, thank you Khokon ভাই, thank you. দাও দাও দাও, বসে বসে খাবো, ঠিক আছে, বসে বসে খাবো। বৌদি গান, আচ্ছা কি গান বলো? তুমি তো বলবে যে বৌদি এই গানটা গাও। বৌদিকে গান বললে কি বৌদি তো গানই বলবে, গান। অন্য কমেন্ট দেখো, লাইক করো। এই মেয়েটাকে লাইক কেউ করবে না। ওকে, এটাও প্রবলেম রাজা, কোনো ব্যাপার না, ঠিক আছে, যার ভালো লাগবে সে লাইক করবে। তোমার জন্যে thank you. ও খুব সুন্দর বাবা, thank you, thank you, bye, ভালো থেকো। ওকে, thank you. তুমি খাওয়া দাওয়া করেছো তো? তোমার নামটা বলে যাও প্লিজ। আর নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, নাহলে পরে কিন্তু আমাকে আর খুঁজে পাবে না, বুঝলে? সাবস্ক্রাইবারটা করে যাও। Tapas Roy, thank you Tapas, thank you লাইভে থাকার জন্য, thank you so much. ও আমার খোকন ভাই দিনকে দিন রোমান্টিক হচ্ছে, কি ব্যাপার কি খোকন ভাই, তুমি তো অনেক রোমান্টিক হচ্ছে গো। খোকন ভাই রোমান্টিক হচ্ছে, ব্যাপার কি খোকন ভাই খুলে বলো না। আমি একটা কথা বলবো, অবশ্যই বলো। লাইফে আসা মানেই তো কথা বলা, তাই না? তুমি কথা বলবে, আমি বলবো, সবাই বলবে, তাহলেই তো ভালো। বলো কি বলবে বলো।
তোমাকে তো আমি দিদি বলে পরিচয় দিলাম। হ্যাঁ, অবশ্যই দিয়েছো। তোমার ছেলে মেয়ে কয়টা গো? আমার একটিই ছেলে। তোমাকে আমি মায়ের আসনে বসিয়েছিলাম। অবশ্যই বসিয়েছো। আমি কি কিছু বলেছি তোমাকে বলো? বৌদি দাদা ভালো? একদম ভাই, দাদা ভালো আছে। মনে পড়েছে? হ্যাঁ রাজা ভাই, আমি মনে পড়েছে। আর দেখো, আমিও যাকে যেভাবে সম্মানটা দেই, আমি আমার সম্মানটা ঠিকভাবেই রাখি। তো তুমি বলেছো দিদি বলে বলতে আমাকে আগে দিদি বলতে, কিন্তু জানি না কি হয়েছে, তারপর থেকে তুমি আর বলো না। তারপর থেকে আমার উপরে মানে প্রচণ্ডভাবে, মানে কি বলবো আর, সেসব বাদ দাও, মুখে আনা যাবে না এমনভাবে কমেন্ট করেছো, ওইসব বাদ দাও, বলো কি হয়েছে বলো। আমার জানা ছিল না। তোমার কি জানা ছিল না বলো? লাইক করে দিলাম, বাই। এক্ষুনি চলে যাবে তাপস? এক্ষুনি চলে যাবে? খাওয়া দাওয়া করেছো? এই তো খেলাম, তুমি খাওয়া করেছো? হ্যাঁ গো, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তুমি কি খাওয়া দাওয়া করলে? মনে করে দেখো কি বলেছিলিস। আমার তো মনে করতে পারছি না গো, তুমি একটু আমাকে মনে করে দাও আমি কি বলেছিলাম তোমাকে। বৌদি এখানে অনেক দিনের বন্ধু কে আছে বলো দেখি, তুমি কেমন মানুষ। দাঁড়াও, ব্রেনে চাপ দিতে হবে, বুঝেছো? ব্রেনে চাপ দিতে হবে। কে ছিল, কে ছিল পুরনো বন্ধু? হ্যাঁ একজন ছিল জানো তো, যাকে কি বলতো, তারও নামও তোমার মতন খোকন। তো সে এখন যে কোথায় হারিয়ে গেছে বলতে পারবো না, কিন্তু হ্যাঁ তোমার এক যমজ ভাই এসেছে, তো তারও নাম খোকন ভাই, বুঝলে তো? এখন বেশি একটু রোমান্টিক হয়ে গেছে, বুঝলে তো? একটু রোমান্টিক হয়ে গেছে বেশি। আমি যদি খারাপ কথা বলে থাকি ভাত তুমি ভাত তুমি কি খেলে? আমি আজকে খেয়েছি, আজকে আমাদের বাড়িতে মানে রুটি আর আলুরদম হয়েছিল, তো রুটি আর আলুরদম খেয়েছি। বলো বলো বলো। অনেক দিনের বন্ধু আমি বৌদি। ও তুমি অনেক দিনে, আমি তো সেই খোকন ভাই আর তোমার সাথে তো কোনো মানে মিল খুঁজে পাচ্ছি না, দুটো যেন অন্যরকম, অন্যরকম হয়ে গেছে, অন্যরকম, বুঝলে? তো বলো কি খাওয়া দাওয়া করলে? খোকন ভাই কি খাওয়া দাওয়া করলে? কেন গো বৌদি? কেন গো বৌদি? মানে সেটা কেন বলো তো, আমি তো নিজেও জানি না। তুমি একটু মনে করো তো যে বৌদি কেন এই কথাটা বলল, বুঝেছ? একটু বলো। দিদি ভাই তোমাকে আমি মায়ের আসনে বসিয়েছিলাম, তুমি যে আমার মনে আঘাত দিয়েছ, লেগি বেশি জীবনে মনে পড়বে না। আরে আমাকে তো বলবে আমি কি আঘাত দিয়েছি। আমার দেখো যতটুকু আমার মনে আছে নি, আমি এমন কোনো তোমাকে আঘাত দেইনি বা এমন কোনো আমি কথা বলিনি যাতে তোমার সেটা খারাপ লাগে, বুঝেছ? আমি একটু অন্যরকম মানুষ, মানে অন্য অন্য সবার আঘাতটা নিয়ে আমি নিজে নিয়ে নেব, কিন্তু আমার যে মনের আঘাতটা আমি কাউকে সেটা দেব না, বুঝেছ? যদি না সে বিশ্বাসঘাতক করে, বিশ্বাসঘাতকতা যদি নাই করে তাহলে আমি সেরকম করি না। হ্যাঁ সেটা হয়তো তোমার দোষ হতে পারে, কিন্তু সেটা আমি নিজের বলে আমি চালিয়ে নেবো। আমি এমন মানুষ। এবারে কেমন করি বলো তো, সে যদি আমার সঙ্গে খারাপ ব্যবহার করে তাকে আমি একবার দুবার তিনবার টাইম দেবো, যাতে মানে ভুলটা শুধরে নেয়। কিন্তু তারপরে যদি নাই হয় তখন তো আর কিছু করার থাকে না, তাই না? তখন তো আমাকে তার মোকাবিলাটা করতেই হবে। তো সেই রকমই আমি। তো আমার যতদূর মনে পড়ছে রাজা, আমি তোমার সঙ্গে তেমন কোনো খারাপ ব্যবহার করিনি। বুঝতে পারছি না। আচ্ছা বুঝতে পারছ না, একটু মনে করো। দাদা ভাই কি কাজ করে? এই দাদা ভাই কাজ করে। আমি পরে কথা বলছি, এখন খাওয়া দাওয়া করবে লোক, খাওয়া দাওয়া করবে লোক। কেন তোমাদের বাড়িতে কি কোনো অনুষ্ঠান হচ্ছে? কখন হয় তোমাদের বাড়িতে কি কোনো অনুষ্ঠান হচ্ছে? সরি, রাজা ভাই বলো।
ও আচ্ছা, গেলাম গো বৌদি ভাই, আমি ও একটু লাইভ করব, বাই। ও আচ্ছা, তুমি মানে ইউটিউবে তোমার চ্যানেল আছে? হুম। তাপস ভাই, তোমার ইউটিউবে চ্যানেল আছে? তুমি তো বললে না। এমডি আকাশ ভাই, বলো ভাই, বলো বলো বলো, তোমাকে চাই, বলো তোমার মানে চ্যানেল আছে, তুমিও লাইভ করো? আমি এখানে আমি এখানে লাইভ করি না গো। মানে বুঝতে পারলাম না, এখানে তুমি লাইভ করো না মানে কোথায় লাইভ করো? মানে ইউটিউবে লাইভ করো না, তাই তো? সাইট হয়েছে 102টা। হুম। তাপস ভাই বলো, তুমি তাহলে কি মানে এই ফেসবুকে লাইভ করো নাকি? আমি বুঝতে পারছি না, তুমি এখানে লাইভ করো না বলছো। তুমি বলো বৌদি। হ্যাঁ কি বলবো বলো খোকন ভাই বলো। ফেসবুকে লাইভ, ও আচ্ছা আচ্ছা, ফেসবুকে লাইভ করো। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেছো তাপস? আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে দেখো, বন্ধু করে নাও, ঠিক আছে? আমি তোমাকে বন্ধু করে নিলাম। তো ফেসবুকে বা খুব সুন্দর তো। এখন বলো তো আমাকে সাপোর্ট করেন যে আপনি? অবশ্যই সাপোর্ট করি, বলো সাপোর্ট লাগলে অবশ্যই বলবে, আমাকে তো বলতে হবে তাই না ভাই? না বললে আমি জানবো কি করে বলো? বলবে, আমাকে বলবে, আমি আছি। যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই বলবে, তোমার যদি চেনা জানা থাকে তাদেরকেও আমার লাইফে পাঠিয়ে দিও। আর অবশ্যই বলো আমার ভিডিওতে কমেন্ট করতে বলো, তাহলে আমি তো বুঝতে পারবো না সাপোর্ট লাগবে, তাহলে আমি ব্যাক করে দেবো। বুঝলে আকাশ? অবশ্যই সাপোর্ট করবো, অবশ্যই সবাইকে আমি সাপোর্ট করব।
ঠিক আছে, আমি তোমার সাথে আছি বৌদি। Thank you, thank you so much Tapas, thank you. তো অবশ্যই এসো, ঠিক আছে? আর আমাদের ভিডিওগুলি দেখো তাপস ভাই, আমাদের ভিডিওগুলি দেখো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আমার নি ঠান্ডা লেগে গেছে জানো তো, রুমালটা আনতে হবে। তোমার কি ফেসবুক আইডি নেই? ফেসবুক আইডি হ্যাঁ আছে, ফেসবুক আইডি আছে। বৌদি তোমার ফেসবুক আছে, আইডির নাম কি? ফেসবুক আছে গো, আছে আছে। কি নামে আছে? অবশ্যই বলবো, অবশ্যই বলবো। এই তো এলে, এই তো এলে, আগে বন্ধুত্বটা ভালোভাবে হোক, তারপরে বলবো, ঠিক আছে তাপস ভাই? অবশ্যই বলবো। খোকন ভাইয়ের কোনো গ্যারান্টি নেই সত্যি কথা বলতে। আমি খোকন ভাইকে যে কি বলবো, আমার মুখে আর কথা নেই। ও আচ্ছা ঠিক আছে, বাই। ওকে, তো তুমি লাইভ করবে তো, মানে ফেসবুকে কখন কখন লাইভ করো? আসতে পারি? Welcome বাবু সোনা, এসো এসো তোমার।